এক গ্লাস পানি নিয়ে আসো।
কি গাড়ি? গাড়ি দিয়ে কি করবা তুমি?
তুমি তো ইচ্ছা করলে যে তুমি কি বয়রা নাকি? তোমার জোর জোর কথা বলে তোমার সমস্যা। কইলাম এক গ্লাস পানি আনতে, তুমি কও গাড়ি আনতে, কি কও না কও বুঝলাম না। এই এই কই গেলা তুমি? এই চালেন না।
এত চিল্লা চিল্লি করো কি লিগা? মনে হয় জানি আমি বয়রা।
না না তুমি তো ভালো, এক গ্লাস পানি নিয়ে আসো।
কি গাড়ি? গাড়ি দিয়ে কি করবা তুমি?
তুমি তো ইচ্ছা করলে যে তুমি কি বয়রা নাকি? তোমার জোর জোর কথা বলে তোমার সমস্যা। কইলাম এক গ্লাস পানি আনতে, তুমি কও গাড়ি আনতে, কি কও না কও বুঝলাম না কিছু।
গাড়ি কইতে আমি গাড়ি পাবো? আমার ফ্যামিলিতে কেউ গাড়ি চালায় না, আর আমি গাড়ি দিয়ে কি করবো?
এই আমি তোমার কোন সময় কইলাম যে গাড়ির কথা? আমি কইছি এক গ্লাস পানি নিয়ে আসো, পানি।
কোনো হানে যাবা গাড়িতে চড়িয়া?
এখন মেজাজটা কেন না গরম হয়? এর লিগে জোরে জোরে কথা কই, আস্তে আস্তে কথা বলতে হলো না। আমি কইছি যে এক গ্লাস পানি নাও, খামু, পানি পানি।
আমার ফ্যামিলিতে কেউ গাড়ি চালায় না, আমি গাড়ি পামু কই?
এই বড় দেব না, এমন মাইয়া বিয়া করছে আমার বাপে, দুনিয়ার বয়রা মাইক লাগায় কথা হইতে। আরে আমি কইছি এক গ্লাস পানি নিও, পানি পানি খামু, যাও পানি নিও।
আমার ফ্যামিলিতে কেউ গাড়ি গুড়ি চালায় না, আমি গাড়ি পামু কই? গাড়ি করতে আমি আইনা দিব।
বুঝছি হইব না, উল্টা কইতে হইব। গাড়ি না, পানি পানি।
আবার একই কথা আমার ভাল লাগে না।
ও পানি না, গাড়ি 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 নিয়ে আসো এক গ্লাস।
ও পানি খাবা? পানি
হ্যাঁ যাও যাও, এক গ্লাস পানি যাও।
খাবা কইলি তো হয়, চিল্লাইয়া বাড়ি ঘর মাথায় গান লাগে।
আচ্ছা তো লই যাও।
লইয়া
এটা তো ঠিক মতো শুনছো, বাবা করলে বোঝে না, উল্টো করে বোঝে আবার। আনছো?
হয় না।
দাও ধরো, এক কাজ করো, ওই বাড়ি গুনে আমার আব্বা আছে, ওই কাল কাছে টাকা দিয়েছিলাম, টাকাটা নিয়ে আসো।
ও টেরাক? তুমি আবার আমার কবে টেরাক দিছো?
ওরে আল্লাহ আমারে বাঁচাও, আমি টাকার কথা বলছি, টাকা টাকা টাকা, টাকাটা নিয়ে আসো। কালকে টাকা দিলাম না,
ও ডাইত কমে দে ডাইতেছে, আমাকে বাসায় ডাইতে ঢুকছে,
আমি টাকার কথা বলছি, টাকা টাকা না ডাকাইতে না, টাকা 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 দিলাম না গতকালকে তোমারে।
আমাকে বাসায় ডাকাইতে আসে নাই।
আমি ডাকাতের কথা কই নাই তোমার কাছে। গতকালকে যে টাকা দিলাম, টাকা টাকা বাজার করতে যাবো, টাকা নিয়ে আসো।
ও টেরাক, তুমি আমার কাছে কবে আবার টেরাক দিছো? আর টেরাক কি বাসায় ঢুকান যায়?
বুঝছি, উল্টা করতে তোমার কাকা ট্রাক দিলাম না, ট্রাক, এই ট্রাকটা নিয়ে আসো যাও।
ও টাকা,
হ্যাঁ বুঝতে পারছো, উল্টা গেলে বুঝো, যাও নিয়ে আসো।
তো টাকা দিয়ে কি করবা?
টাকা দিয়ে কি করবো? আর আব্বা আইতাছে না, তাহলে একটু ভালো মতো বাজার করতে হবে না, একটা আসার নু, তারপর অন্য আরো কত কিছু আনতে হবে, বুঝো নাই?
হ্যাঁ বাস, তোমার আব্বারে বাস দিবা?
আরে কপাল রে, এক কারে বিয়া করলাম বুঝলাম না, আমার বাবা মানে কি লড়াই দিল। আমি হাঁস কইছি, হাঁস নট বাস।
কি কও তুমি? বাস আনবা বারবার কইতেছো বাস। আব্বা আইবে তো ভালো মন্দ বাজার করবা, বাস দিয়ে তুমি কি করবা? বাস দিয়ে কি করে মানুষ? বাস কি খায়?
এখন কেন না মাথাটা গরম হয়, প্রত্যেকটা কথাকে উল্টে উল্টে কম যায়।
বাস আনবো, বাস। আব্বা আইতাছে তো, বাস আনতে হইবে। যাও টাকা নিয়ে আসো,
ও আব্বা এইবার হাঁস আনবা? ও তুমি আগে কইবা না, এইবার ঠিক আছে। আচ্ছা সমস্যা নাই, আমি টাকা নিয়ে আইতেছি, তুমি হাঁস কিনে আনো।
যাও নিয়ে আসো।
আচ্ছা
এক কেমন বয়রার বয়রা, বা গেলে বোঝে না, উল্টো গেলে বোঝে। এ কোন ধরনের বয়রা আমি বুঝলাম না, মাথাটা শেষ।
এই নাও টাকা।
আনছো না? ওই টাকা ফোনে টেরা। ঠিক আছে, এক কাজ করো, আমার ফোনে তো চার্জ নাই, ফোনটা রাইখে গেছি, আব্বাই ফোন দিতে পারে, ঠিক আছে? আইলে ফোনটা ধইরো।
কইরো কি করবো আমি আব্বারে? আব্বাই বুড়া মানুষ, আমি আব্বারে কি করবো?
আমি তোমারে এইগুলা বলি নাই, তোমারে বলছি আমি আব্বা এখন আইতাছে, গাড়িতে আছে, আমি ফোনটা চার্জে থুয়েছি, ফোনটা নিতাছি না, বাজার যাইতাছি, ঠিক আছে? যদি আব্বা ফোন দেয় ফোনটা ধরবা, ধইরা জিজ্ঞেস করো যে আব্বাই কই আছে।
কই খাইছে আব্বা? এবার কই খাইবে কি কও তুমি? আব্বা তো এই জায়গায় খাইবে। এবার কই খাইবে? আব্বা তো এই জায়গায় খাইবে। তুমি বাজারে যাইতে আসো, বাজার করে আনবা, হাঁস আনবা, আরো অন্যান্য কিছু আনবা, মাছ টাছ। আব্বা তো এই জায়গায় খাইবে, আমি রান্না করবো আব্বার জন্য।
তোমার খাওয়ার কথা বলি নাই, বলছি আব্বা তোমার ফোন দিবে, ফোন, এই ফোন দেবে, আমি ফোন বাসায় রেখে দিতেছি চার্জে, ফোন দিলে জিজ্ঞেস যে আব্বা কই আছে, ঠিক আছে? খাওয়ার কথা বলি নাই, খাইবে তো বাসায় যাই।
আরে আব্বা ওই জায়গায় কই খাইবে কি কও তুমি?
উফ বুঝছি, প্রত্যেকটা কথা উল্টো কম যায়,
কি কও তুমি?
তুমি বুঝবা না, তোমার কানে তো সেটা বন্ধ, বুঝবা কেমনে? শোনো, আমি আমার ওই ফোনটা বাসায় চার্জে ঢুকাই রেখে গেছি, ঠিক আছে? আব্বাই ফোন দিতে পারে, ফোন দিলে আব্বার জিগাইবা কই খাইছো, ঠিক আছে?
আচ্ছা এই জিগামু
হ্যাঁ ঠিক আছে। আর আমি বাজারে গেলাম, ওই বাজারে যাইতেছি, আব্বা যদি আইয়া পড়ে এর মধ্যে, হ্যাঁ যদি আইয়া পড়ে তাহলে আব্বা কিন্তু ওই সেমাই পছন্দ করে, সেমাইটা রাঁধতে দেবা, বই বই খাইবে, ঠিক আছে?
কি আব্বাই ছেড়ে? আব্বাই ছেড়ে কি কও তুমি? তাহলে গাড়ি গুড়ি মাইক খেলাইছে না ছেড়িয়া?
এখন মন চেয়ে মেরে আমি কোথায় সেমাই খাবে, সেমাই সেমাই সেরাই কিছু কোন কোন প্রত্যেকটা কথা উল্টা কোন।
হায় সুবহানাল্লাহ, আব্বাই গাড়ি গুড়ি ছেড়িয়ে মাইক খেলাইছে, মানুষ দেখছে কি কইছে। আল্লাহ, তোমার বাজারে যাবা পরে তুমি আগে আব্বারে দিয়ে লইও। আব্বাই ছেড়ে মিরে গাড়ি গুড়ি মাইক খেলাইলে মানুষ কত আশা আশি করবে।
আমি কোন কালে সেরে কথা কইছি, সেরে কথা একবার কইছি, বুঝছি, আবার উল্টা কোন লাগবে। আব্বাই
তুমি আগে কবা না আব্বাই ছেড়ে?
এই আমার কথা শোনো, আগে কথা শোনো, কথার উপর কথা বলবো না, বেশি বুঝো দেখি আজকে এই অবস্থা, কাম তো বয়রা বয়রাই আমার বেশি বুঝে। আব্বা যদি আইয়া পড়ে তাহলে আব্বারে আব্বার প্রিয় খাবার হয়েছে যা সেইরা সেরাই না, ঠিক আছে? যদি আইয়া পড়ে তাহলে কব আব্বা সেরাই খাইবেন, তাহলে রাইন্দে দেবা, ঠিক আছে?
ও আব্বারে সেমাই রেঞ্জে তুমি আগে কবা না।
তুমি ই করো, বাজারে গেলে, বাজারে যাইতেছো না, সেমাই হলো এইও আমি রান্না করবো।
কে সময় বাসা নাই?
কি আমি সেমাই খাই? আমি সেমাই কোন সময় রান্না খাইছি? আমি তো কোনো সময় সেমাই খাই না।
আর টাকা দিলাম, ছিলাম টাকাটি। তোমার খাই কিছু কোন সময়? আমি কিছু নাই নাই, বাসায় সময় খাই হয়েছে।
আরে আমি সেমাই তো খাই না, তুমি এমন করতেছো কি লিগা?
বাসায় সেমাই খাই।
ও না, বাসায় সেমাই নাই, আর সময় লই আইও।
তোমার আর কি কম করলে তো শুনবা না, উল্টা বোঝো।
নিজে কানে শুনে না আর আমার কয় বইরা তোরা চিল্লাচিল্লি করে মনে হয় জানি আমি কানে শুনি না।